আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রিজের কাজের সতর্কতার যে আটটি বিষয় আপনাদেরকে জানিয়েছিলাম তারই আজ প্রথম পর্ব। আপনারা মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর, ফিল্টার এবং ক্যাপিলারি পাইপ। আমাদের প্রথম দেখতে হবে ফিল্টারের দুই পাশে দুইটা নেট থাকে, নেট দুইটা সঠিক জায়গায় ঠিকঠাক মতন আছে কিনা। ক্যাপিলারি পাইপের ছিদ্র চিকন হলে কম লাগে, ছিদ্র বড় থাকলে ক্যাপিলারি পাইপ বেশি লাগবে। ফিল্টারের মূল বিষয়টা ক্যাপিলারি পাইপ যে মাথায় ঝালাই হয় ফিল্টারের সেই মাথায় মিনিমাম দুইশোটা পরিমাণ দূরত্বে রেখে খুব অল্প সময়ের মধ্যে ঝালাই করতে হবে। ঝালাই করার পর ফিল্টার গরম অবস্থায় হাত মুট করে ঘষাঘষি দেওয়া যাবে না। ফিল্টার ঠান্ডা না হওয়া পর্যন্ত প্রেশার অথবা ভ্যাকুয়াম করা যাবে না। এবার আমরা ফিল্টার কোন পজিশনে রেখে গ্যাস ফিলিং করব। ফ্রিজে মূলত তিনভাবে ফিল্টারের পজিশন থাকে। আমি সাধারণত এভাবেই ফিল্টারটা সেটিং করে থাকি। আর একটা বিষয়, ক্যাপিলারি কম হলে মোটরের উপর চাপ পড়ে। ছয় ইঞ্চি বা এক ফিট বেশি হলে ক্ষতি নেই, কিন্তু কম হলে ক্ষতি আছে। ক্যাপিলারি পাইপ সেকশন পাইপের সাথে জড়িয়ে রাখলে গ্যাস চার্জিংয়ের একটা সুবিধা আছে। ক্যাপিলারি পাইপ সেকশন পাইপের ভিতর থেকে প্রবেশ করিয়েও গ্যাস ফিলিং করা সম্ভব। ক্যাপিলারি পাইপ সেকশন পাইপের সাথে জড়িয়ে না রাখলে সেকশন পাইপে পানি প্রচুর পরিমাণ বেড়ে যায়। যদি দেখা যায় সেকশনে গ্যাসের প্রেশার অতিরিক্ত, সেক্ষেত্রে ক্যাপিলারি পাইপ দিয়ে ছোটো ছোটো রিং করে পেঁচিয়ে দিতে হবে। যত ছোট রিং করা সম্ভব তত ছোট রিং করে দিতে হবে। আর যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এই বিষয়গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।